শুভ বিকেল বন্ধুরা, আজকে একটু বেরিয়েছি। কি করতে বেরিয়েছি তোমাদের দেখাবো। এই দেখো রাস্তাটা দেখো, এটা হচ্ছে ভিআইপি রোড। তো আমি আজকে অটোতেই যাচ্ছি। তো কি করতে যাচ্ছি চলো, বাগুইহাটি বাজারে যাচ্ছি, ওখানে তোমাদের দেখাবো ওটা, ঠিক আছে? আর হ্যাঁ, লাইক কমেন্ট কিন্তু করবে। তো আজকে গিয়েছিলাম, তো আমার হেল্পিং হেড মানে আমার তো সারথি হচ্ছে আরতি, ওকে নিয়ে গেলাম। গিয়ে ভাবলাম একটু বাজার টাজার করব, তারপরে একটু আলু কাবলি খাবো। চলো একটু আলু কাবলি খেয়ে নিই। দেখো এই হচ্ছে আলু কাবলি। আমরা ভেবেইছিলাম যে আলু কাবলি আর ফুচকা খাবো। এই দেখো এটা ঝালে শিশাচ্ছে, দেখেছো? তো আলু কাবলি আর ফুচকা খেলাম, আর এত সুন্দর মেখেছে। তো তোমরা বাগুইহাটিতে এলে একদম চালপট্টিতে আলু কাবলির দোকান। তো এইখানে গেলাম, আমার একটু টিপ শেষ হয়ে গেছিলো, টিপ আর পারফিউম নিলাম। নেওয়ার পরে দেখো ওর মুখ থেকে এখনও শেষ হয়নি, এই এসছি কী বলতো, একদম দুটো ফটো বাঁধাতে দিয়েছি। তো ফটো দুটো এত সুন্দর, এক হচ্ছে ভোলে মহেশ্বর আর হচ্ছে পঞ্চমুখী বজরংবলী। ফটো বাঁধাতে দিয়ে এসেছি, সেটা নিতে এসেছি। তো বললাম চল ওটা ওরা প্যাক করুক, কারণ বড় বড় তো, একটু এঁচোড় নিয়ে নিই। এঁচোড় নিলাম, এঁচোড় নিলাম। আর হচ্ছে তোমার বন্ধুরা, তোমরা কে কে শিমের দানা খেতে ভালোবাসো? একটু শিমের দানা নিয়ে এসেছি, আমার তো খুব ভালো লাগে ভাজা খেতে। আর টুকটাক সবজি বাজার নিলাম। তো বন্ধুরা, তো চলো দেখাচ্ছি ভোলে মহেশ্বরকে। এই যে আমাদের ভোলে মহেশ্বর, আর এই হচ্ছে পঞ্চমুখী বজরংবলী। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। কালকে আবার আসবো, টাটা।